নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব শীতকালের গুড়ে দিয়ে পায়েস পুলি। তো চলো যা যা লাগবে সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছে নারকেল কুড়ো। নারকেলটাকে ভালো করে একটা নারকেল, গোটা নারকেল কুড়িয়ে রেখেছি। এখানে নিয়েছি হচ্ছে ময়দা পুলি তৈরি করার জন্য। এখানে ঝোলা গুড়, এটা খেজুরের গুড় আছে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পাটালি গুড়। এটাকে একটু ভালো করে একদম হাত দিয়ে মেখে নরম করে রেখেছি। এখানে আছে হচ্ছে গোবিন্দভোগ চাল। আর এদিকে আমরা দুধটাকে অনেকক্ষণ আগে গরম বসিয়ে দিয়েছি। দুধটা আমাদের গরম হচ্ছে, ততক্ষণে আমরা পায়েস পুলির যে পুলিগুলো চলো সেগুলো তৈরি করে নিই। চলো এদিকে দুধটা আমাদের ভালো মতন করে গরম হোক, আর ওদিকে আমরা পায়েস পুলির জন্য পুলিটা তৈরি করি। এখানে আমরা একটা আগে থেকে কড়াই নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কোনো বাটিতেও মেখে নিতে পারো। আমরা একবারে কড়াই মেখে তারপরে ওটা বসিয়ে দেবো। তো চলো এর মধ্যে কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি প্রথমে। এখানে একটা গোটা নারকেল, বড় সাইজের একটা গোটা নারকেল দিয়েছি। আর এটাকে আমরা যে পাটালি গুড়টা নিয়েছিলাম সেটা দিয়ে মাখবো। গুড়টা দিয়ে এটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে একদম ভালো করে নরম করতে হবে। দেখো এটাই কিন্তু আমরা খুব সুন্দর করে একদম নরম করে মেখে নিচ্ছি। দেখো এটাকে সুন্দরভাবে মেখে কিন্তু আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটু হালকাভাবে পাক দিয়ে নেব। চলো এদিকে আমাদের নারকেলটা কিন্তু পাক হচ্ছে, ততক্ষণে আমরা এখানে পুলির জন্য ময়দা নিয়ে নিয়েছি। এবার দিচ্ছি সামান্যের মধ্যে লবণ। এবার এটাকে ভালো করে একটু হালকাভাবে জল দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। দেখো এদিকে কিন্তু আমাদের ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। আর এদিকে আমাদের কিন্তু নারকেলের যে পাকটা তৈরি করছিলাম সেটাও হয়ে, পুলির পুরটাও রেডি হয়ে গেছে। তো চলো এবার আমরা পুলিগুলোকে তৈরি করব। দেখো এদিকে কিন্তু আমরা ময়দা থেকে লাচি কেটে নিয়েছি। তো চলো এবার পুলিগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখো এখানে আমরা বেলনির ওপর একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এবারে একটা লাচি নিয়ে ভালো করে হাত দিয়ে হালকা করে চেপে ছোট্ট করে বেলে নেব।
দেখো এটাকে কিন্তু আমরা একদম সুন্দর করে বেলে নিয়েছি। বেশি বড় করব না, আমরা ঠাকুরের ভোগে যেরকম লুচি দিই সেরকমভাবে ছোটো ছোটো করে করব। তো চলো এবার এখান থেকে একটু পুর নিয়ে নিচ্ছি। পুর নিয়ে এই যে ভালো করে এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মুখটা বন্ধ করব। দেখো মুখটা কিন্তু ভালো করে বন্ধ করতে হবে, নয়তো কিন্তু পুলি খুলে যাবে। দেখো সুন্দর করে একদম পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে করছি। দেখো সুন্দরভাবে আমরা পুলিটা তৈরি করে নিয়েছি। এইভাবে আমরা সমস্ত পুলিগুলোকে তৈরি করে নেব। তো দেখো এদিকে কিন্তু আমাদের দুধটা একদম ভালো মতন করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমরা যে গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম সেটাকে ভালো মতন করে ধুয়ে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু একটু নেড়ে যেতে হবে, নয়তো কিন্তু দুধটা নিচে লেগে যাবে কড়াইয়ের গায়ে, তখন কিন্তু পায়েসের টেস্ট আসবে না। তো চলো এবার আমরা এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। তো আমরা এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। তো দেখো সমস্ত চালগুলো কিন্তু আমরা ভালো মতন করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো চালটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে কিন্তু আমাদেরকে এটাকে ভালো করে কনস্ট্যান্টলি নেড়ে যেতে হবে, নয়তো কিন্তু চালটা লেগে যাবে। এবার এর মধ্যে আমরা সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। দেখো এদিকে কিন্তু চালটা আমাদের ফুটছে। এবার এর মধ্যে আমরা সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। তোমরা তো জানোই আমি পায়েসে সবসময় লবণ ব্যবহার করি, যাতে টেস্টটা একদম পারফেক্টলি ব্যালেন্স হয়। তোমরাও যদি মিষ্টিটাকে ব্যালেন্স করতে চাও তাহলে কিন্তু পায়েসে একটু লবণটা ব্যবহার করতে পারো, একদম খারাপ লাগেই না খেতে, পুরোপুরি কিন্তু মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়। অনেকে কিন্তু একদম কড়া মিষ্টি পছন্দ করে না, তো তাদের জন্য কিন্তু এই লবণ দেওয়াটা। দেখো এদিকে কিন্তু আমাদের সমস্ত পুলি রেডি হয়ে গেছে, আর এদিকে আমাদের পায়েসের চালটাও খুব ভালোভাবে ফুটছে। তো দেখো চালটা কিন্তু মোটামুটি প্রায় ফুটেই এসছে, 50% মতন। আর একটু ফুটবে, তারপরে আমরা এর মধ্যে পুলিগুলো দেব। তো চলো এবার এর মধ্যে আমরা যে ঝোলা গুড়টা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা খেজুরের গুড় আছে। দেখো গুড়টা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেবে। তো দেখো এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর সাথে সাথে কি সুন্দর পায়েসের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো পায়েসের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেল। এবার এর মধ্যে আমরা এক এক করে পুলিগুলো দিয়ে দিচ্ছি। যখন দেখবে চালটা 60% মতন কুক হয়ে গেছে তখন এর মধ্যে পুলিগুলো দেবে। এক এক করে আমরা সমস্ত পুলিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের স্টিমটা কিন্তু একটু কমিয়ে রাখবে এই টাইমে।
দেখো আমাদের পায়েসটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, ভালো মতনভাবে ফুটছে। এবার এটাকে আমরা নামিয়ে নিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখো আমাদের পায়েস পুলি কিন্তু তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো কীরকম লাগলো সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকে।